এখন দেশবিরোধী যদি আপনাদের চোখে মানি লন্ডারিং করা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে ব্যাংকে দেউলিয়া করে দেওয়াটা যদি আপনাদের কাছে দেশবিরোধী না হয়, এখানে আগামীর যে ভবিষ্যৎকে আমি নার্সিং করাটা যদি আপনাদের কাছে দেশবিরোধী হয়, তাহলে বুঝতে হবে কে দেশবিরোধী। এটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।
ছাত্রদের সুবিধার্থে যে সমস্ত কাজগুলো করা হয়, এই কাজগুলো কখনো দেশ বিরোধী কাজ হয় কিনা?
দেশ বিরোধী কাকে বলে? দেশ বিরোধিতা কি? দেশ বিরোধিতার সংজ্ঞা যদি আমরা দেখতে যাই তাহলে দেখতে পাবো দেশের বিরোধী যে কর্মকাণ্ড পরিচালিত হয় বা করা হয় সেটাই হচ্ছে দেশ বিরোধী কাজ। এখন এখানে আপনার একজন শিক্ষার্থীকে প্রশাসন হোক, দল মত নির্বিশেষে যারাই শিক্ষার্থীদের দুঃখ ব্যথা বেদনা বুঝতে পেরে তাদের জন্য সহযোগিতার ব্যবস্থা করেছেন, এখন সেটাকে আপনি দেশ বিরোধী বললেন, এটা দেশ বিরোধী কিভাবে হলে সেটা তো আপনি বললেন না। আপনি যদি তাকে বাহবা না দিয়ে তাকে ডিমোটিভেটেড করেন তাহলে তো আসলে কাজ করতে পারবে না। তারা তো ভালো কাজকে আপনি খারাপ হিসেবে দেখবেন, যখন আপনার কাজটা আপনার পক্ষে না যাবে তখন আপনি সেটাকে ডিমোটিভেটেড করে দিবেন। আসলে এভাবে কাজ করে তো আগানো যাবে না। দেশ এভাবেই আস্তে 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 দেশ রসাতলে যায়। যারা সামনে আসতে চায় তাদেরকে পিছন থেকে টান দিয়ে ধরা হয়। যদি টান দিয়ে ধরা হয় তাহলে এত ভালো মানুষ দেখা যাবে ওই সব জায়গায় বর্জুয়া শ্রেণীরা এগিয়ে থাকবে। তারা বর্জুয়া শ্রেণীরা আসলে দেশের কল্যাণের কথা চিন্তা করে না, তারা তাদের নিজেদের চিন্তা করে। আর যারা জনগণের কথা, মানুষের কথা, ছাত্রদের কথা, শিক্ষার্থীদের কথা চিন্তা করে তাদেরকে আপনি দেশদ্রোহী ট্যাগ দিতে পারেন না, এটা হয় না। কারণ আপনি এসির তলে থেকে বলতেছেন সে দেশদ্রোহী, কারণ একটা ছাত্রকে সে কেন খাট কিনে দিল। এখন যে ফ্লোরে শুয়েছে সে জানে খাটে না ঘুমানোর কি ব্যথা। ফ্লোরে ঘুমালে অথবা এই ছাড় পোকার যেই কামড়ে রাত 3টার সময় ঘুম ভেঙে গেলে তারপরে যে কি কষ্ট হয় সেটা একজন স্টুডেন্ট ভালো বুঝে, অন্যরা তো বুঝবেন। আপনি এসির তলে এটা থেকে এটা বুঝবেন না, তার জন্য আপনি এটাকে দেশদ্রোহী বলে ফেলতেছেন। এখানে হলো দেশের কল্যাণ। দেশের কল্যাণ কিভাবে হলো আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। দেশের কল্যাণ এভাবে হলো, আজকে যেই শিক্ষার্থীটা পড়াশোনা করতেছে সে আগামী দিনের ভবিষ্যৎ, হ্যাঁ, সে আগামী দিনকে দেশকে রিপ্রেজেন্ট করবে, সে আগামী দিনে সচিব হবে, সে দেশের বাইরে যাবে, দেশকে কল্যাণময়ের কাজের দিকে এগিয়ে যাবে, সে বহির্বিশ্বে দেশকে তুলে ধরবে। এখন আপনি যদি তাকে নার্সারিং না করেন তাহলে কাকে করবেন? এটা কিভাবে দেশবিরোধী হয়? এখন দেশবিরোধী যদি আপনাদের চোখে মানি লন্ডারিং করা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে ব্যাংকে দেউলিয়া করে দেওয়াটা যদি আপনাদের কাছে দেশবিরোধী না হয়, এখানে আগামীর যে ভবিষ্যৎকে আমি নার্সিং করাটা যদি আপনাদের কাছে দেশবিরোধী হয় তাহলে বুঝতে হবে কে দেশবিরোধী। এটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। দেশবিরোধীর সংজ্ঞা আপনার কাছে এক ধরনের, আমার কাছে এক ধরনের। আমার কাছে দেশবিরোধীর সংজ্ঞা হলো যে আমার দেশকে রসাতলে নিয়ে যায়, আর আমার কাছে প্রকৃত দেশপ্রেমিক সেই যে আমার দেশকে সার্বিকভাবে কল্যাণ চায়, আমার দেশের যে ভবিষ্যৎ আছে, তরুণ প্রজন্ম আছে, তারা কিভাবে বেড়ে উঠবে, তাদের মেধা কিভাবে বিকশিত হবে, সেই দিকে সবসময় চিন্তা করে, তাদের কল্যাণে কাজ করে, তাদের বিপদে আপদে এগিয়ে আসে, তারাই হচ্ছে প্রকৃত দেশপ্রেমিক। এটা আপনাকে বুঝতে হবে। একটা স্টুডেন্ট যখন একটা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করে, তার ইচ্ছা থাকে এবং তার পরিবারের ইচ্ছা থাকে সর্বোচ্চ স্থানে যাওয়ার। এখন আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনাদের শরীর, দেহ, মন সব একত্রে কাজ করে। এখন ধরেন আগামীকালকে আমার একটা ভালো এক্সাম আছে বা একটা ইন্টারভিউ আছে, এখন আমার রাতে ভালো একটা ঘুম প্রয়োজন। এখন ঘুমটা যদি আমার ভালো না হয়, সেখানে আমি ভালো ইন্টারভিউ দিতে পারবো না, কারণ আমার মাথায় সমস্যা থাকবে, ঘুম ক্লিয়ার হবে না। ঘুম ক্লিয়ার না হলে আমি তো ভালো আমার আউটপুট দিতে পারবো না। এখন ভালো ঘুমের জন্য একটা স্টুডেন্ট আর একটা স্টুডেন্টের ব্যথা ভালো বুঝে, একজন কৃষক আর একজন কৃষকের ব্যথা ভালো বুঝে। তো এখন নতুন যে নির্বাচনটা গিয়েছে, সেখান থেকে দেখা গেছে স্টুডেন্টরা নির্বাচিত হয়েছে, সেই স্টুডেন্টরা দেখেছে আমার ছাত্র ভাইদের অথবা ছাত্রীদের কি তাদের ব্যথা, সেই ব্যথার অনুভব থেকে তারা তাদের জন্য ভালো যেইগুলো সুবিধা দেওয়া যায়, যেমন রাতে ঘুমানোর জন্য ভালো একটা রুমের ভালো একটা পরিবেশ সৃষ্টি করা, সেটা তারা তৈরি করে দিয়েছে। এটা তো একটা বাহবা পাওয়ার তারা কৃতিত্ব রাখে।
আমার প্রথম কথা হচ্ছে আপনি যে দলের যে কোনো দলের হতে পারেন, অ্যাজ এ আমি একজন স্টুডেন্ট হিসেবে আমি বলবো আপনি যে দলেরই হন না কেন, এটা কোনোভাবেই হচ্ছে একটা দেশবিরোধী কাজ হতে পারে না। কারণ আপনি হচ্ছে শিক্ষা বান্ধব একটা পরিবেশ গড়ে তোলার জন্য হচ্ছে আপনি খাট বলেন বা অন্যান্য সরঞ্জাম দিয়েছেন, তাহলে এটাকে আপনি আসলে কিভাবে দেশবিরোধী কাজ বলেন আমি আসলে বুঝতে পারি না। বা আপনি হচ্ছে আপনার একটা রাজনৈতিক মতাদর্শ বা আপনি আপনার দলকে প্রতিষ্ঠা করার জন্য আপনি অন্য আরেকটা দলকে হচ্ছে হেয় প্রতিপন্ন করবেন বা হচ্ছে তাদের বিরোধিতা করে হচ্ছে তাদেরকে হচ্ছে ছোট করবেন, এটা আসলে হয় না। এটা আপনি যে কোনো দলের হতে পারেন, যে কোনো রাজনীতি করতে পারেন। যে আমরা আসলে হচ্ছে দল মত নির্বিশেষে যে হচ্ছে আমাদের স্টুডেন্টদের পক্ষে কাজ করবে, আমরা আসলে তাদের পক্ষে আছি। এটা আপনি যে কোনো দলের হতে পারেন। তা আমরা আসলে যারা একটা শিক্ষা বান্ধব পরিবেশ গড়ে তুলবে কিংবা হচ্ছে আমাদের হোস্টেলগুলোতে যে ধরনের সমস্যা হয় কিংবা আমরা ছাত্রাবাসে যে ধরনের সমস্যা দেখতে পাই, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে, তো এই জায়গা থেকে যদি কেউ আমার উপকারে আসে বা কেউ যদি আমাকে একটু সহযোগিতা করে, সেটা অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি এবং সেটা ভালোভাবে দেখি। খাট দেওয়া, তারপরে হচ্ছে মেডিকেল ক্যাম্প তৈরি করা, মানে এগুলো তো আসলে কখনো হচ্ছে একজন স্টুডেন্টের বিপক্ষে যায় না। তো এটা আসলে আমার মনে হয় না যে কখনো হচ্ছে কি বলে দেশ বিরোধী কোনো কাজ হতে পারে, এটা কখনোই দেশ বিরোধী কাজ না।
আসলে সত্য কথা বলতে গেলে দেশ বিরোধী সংজ্ঞাটা কি আসলে, যে আমরা চাই স্টুডেন্ট পলিটিক্স থাকুক, তবে যারা আমাদের স্টুডেন্টের কল্যাণার্থে যে কোনো কাজ করুক তারা অবশ্যই ভালো। কারণ এখানে দেশ বিরোধীতে কি আছে, এখানে তাদের ডাকসুতে যারা প্রতিনিধি স্টুডেন্টরা ভোটে নির্বাচন করছে তাদের কল্যাণার্থে যে কোনো কাজে তাদেরকে পাশে পাওয়ার জন্য। যেহেতু এখানে আমাদের মসজিদ এবং রিডিং রুমে তারা এসি দিচ্ছে, অবশ্যই স্টুডেন্টের কল্যাণে। এখানে কে নামাজ পড়বে? স্টুডেন্টরা নামাজ পড়ে, স্টুডেন্টের কল্যাণার্থে তো দিচ্ছে। এটা আমি মনে করি যে এটা কখনোই কোনো দেশবিরোধী কাজ হতে পারে না। আমি চাই যত বাংলাদেশের যতগুলো ছাত্র সংগঠন আছে সবাই আমাদের মতো স্টুডেন্ট পলিটিক্সের মধ্যে সম্পৃক্ত যারা আছে বা যারা থাকে, যে আমাদের কল্যাণার্থে কাজ করুক, তারা কল্যাণার্থে মধ্যে স্টুডেন্ট পলিটিক্স মানে ভালো রাজনীতি করুক, তাহলে জনপ্রিয়তা বাড়বে। এটা ছাত্রদল হোক, ছাত্র শিবির হোক, বাগছাস হোক, বা যত ছাত্র সংগঠন আছে। আসলে দেশবিরোধী বলতে এটা তো কখনোই দেশবিরোধী হতে পারে না, কারণ তারা তো আর দেশের টাকা লুট করে অন্য কোথাও নিচ্ছে না, তারা হলো স্টুডেন্টদের উপকার্থে কাজ করছে। এটা যে কোনো ছাত্র সংগঠন, ছাত্র দল করুক, ছাত্র শিবির করুক, বাগছাস করুক, যেই করুক, আমরা সবাইকে সাধুবাদ জানাই এই জায়গায়, কারণ আমাদের কল্যাণার্থে তারা কাজ করবে। স্টুডেন্ট পলিটিক্স তো মানেই এটা, ছাত্র কল্যাণার্থে তারা পলিটিক্স করতেছে, তো ছাত্র কল্যাণার্থে করবে। এটা ছাত্রদল শিবির যেই করুক আমার, তবে এটা দেশবিরোধী কোনো কাজ না। যে গ্রুপ ভালো কাজ করবে আমরা তো তারই পক্ষে থাকবো। যে যার কাছ থেকে আমি আপদে বিপদে তাকে কাছে পাবো, আমি তো তার কাছেই যাব, তাকে সবসময় সাপোর্ট করবো।
আমাদের প্ল্যান হচ্ছে আমরা সব ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় আমরা এরকম ফ্রি মেডিকেল সিরিজ ক্যাম্প বসাবো, যাতে শিক্ষার্থীদের প্রত্যেকটি হলে হলে যে সকল স্বাস্থ্য সমস্যাগুলো রয়েছে তারা এগুলো তুলে ধরতে পারেন এবং তারা প্রপার ট্রিটমেন্টের আওতায় আসতে পারেন। দেখেন, আমাদের আসলে আমাদের ঢাকা মেডিকেল তো আমাদের পাশেই, তারপরে আমাদের ডিউ মেডিকেল যেটা শহীদ মুর্তজা মেডিকেল, দুইটাতেই আমাদের শিক্ষার্থীদের অনেক ভোগান্তি পোহাইতে হয়। সো এই ভোগান্তিগুলো যাতে নিরসন করা যায় এবং আমাদের শিক্ষার্থীরা যাতে একটি সুস্থ লাইফ করতে পারেন, এই কারণে ডাকসুর উদ্যোগে আমরা এই আয়োজনটা করেছি। এটা আজকে শেষ না, আমরা বিভিন্ন স্পটে ক্যাম্পাসের, যেমন আজকে হচ্ছে শামসুন্নাহার হল এবং এই হলে জগন্নাথ হলে, এবং আমরা বিভিন্ন সময় প্রত্যেক মাসেই অ্যাটলিস্ট একটা করে ক্যাম্প করব, দুইটা বা তিনটা স্পট করে করে এরকম সিরিজ ক্যাম্প আমরা চালাবো পুরো ক্যাম্পাস জুড়ে। আমাদের শামসুন্নাহার হলে আজকের বোনেরা বিভিন্ন চিকিৎসাগুলো নিচ্ছেন, জগন্নাথ হলেও নিচ্ছেন। আমাদের এখানে স্পেশালিস্ট ডক্টররা আছেন, তারা তাদের ডিপার্টমেন্টে অনেক সিনিয়র অ্যান্ড স্পেশালিস্ট, তো তাদের মাধ্যমে আমরা বেস্ট সেবাটুকু আমাদের স্টুডেন্টদেরকে দিতে চাই।
আপনারা এখান থেকে কি কি ফ্রি দিচ্ছেন?
এখান থেকে আমাদের স্টুডেন্টদের যে সকল বেসিক অনেক সমস্যা আছে, যেমন স্কিনের প্রবলেম থাকতেছে, আরও আরও যেসব প্রবলেমস আছে, তো এই সকল ধরনের প্রবলেমসই মোটামুটি আমরা চেষ্টা করছি অ্যাড্রেস করার, যে সকল হেলথ প্রবলেমসগুলো আছে। অ্যান্ড এর বাইরে যদি কোনো স্পেশালিস্ট তাও কারো দরকার লাগে, আমাদের ওই ব্যবস্থাও আছে। আমরা আমাদের স্পেশালিস্ট অনেক ডক্টরের সাথে আমরা অলরেডি এমওইউ করেছি, বসেছি। আপনারা জানবেন যে আমাদের পিজি ডিরেক্টর বোর্ডের সাথে বসা হয়েছে, ডিএমসি ডিরেক্টর বোর্ডের সাথে বসা হয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে আমরা আমাদের সর্বোচ্চটুকু করে যাব এবং আমরা অলরেডি এটার পুরো ব্যবস্থা করে রেখেছি। আমাদেরকে যে কোনো শিক্ষার্থীরাই নক করলে তারা তাদের স্বাস্থ্য খাতে যে কোনো সমস্যা সর্বোচ্চ ফেসিলিটিস ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আমরা জানতে পেরেছি যে ইবনে সিনার পক্ষ থেকে ঢাবির স্টুডেন্টদের জন্য প্রত্যেকের জন্য প্রত্যেক টেস্টের জন্য 50% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আপনারা কি শুধু ইবনে সিনায় সীমাবদ্ধ থাকবে না বাংলাদেশে আরও যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, সরি প্রাইভেট হসপিটালগুলো আছে, ওইগুলোকে অ্যাডজাস্ট করবেন বা একসাথে নিয়ে আসবেন?
আমরা ইবনে সিনার সাথে এখনও চূড়ান্ত হয় নাই, আমরা একটা প্রাইমারি কথাবার্তা ইবনে সিনার সাথে করেছি এবং তাদের ইন্টারনালিও তারা আমাদের সাথে এটা নিয়ে যোগাযোগ করার চেষ্টা করেছে। তো এর বাইরে শুধুমাত্র ইবনে সিনা না, আমরা আরও আরও যেসব হসপিটালগুলো আছে তাদের সাথে আমরা এটা নিয়ে যোগাযোগ করতেছি, যাতে পুরো দেশ জুড়ে আমাদের যত শিক্ষার্থীরা আছেন তাদের সর্বোচ্চ সেবাটুকু আমরা নিশ্চিত করতে পারি এবং কস্ট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি ওয়েতে। আমরা যে মেডিকেল ক্যাম্পগুলো করতেছি, এই মেডিকেল ক্যাম্পগুলোতে আমাদের স্কিন প্রবলেমসগুলো এটা একটা মেজর প্রবলেম এবং আমরা এটা সব ইয়াতে হেলথ ক্যাম্পগুলোতে আমরা এটা ইয়া করতেছি, এই ব্যবস্থাটা রাখতেছি। এর বাইরেও আমাদের স্টুডেন্টরা যে কোনো প্রবলেম যদি ওনারা পড়েন স্বাস্থ্য কেন্দ্রিক, আমাদেরকে জাস্ট জানাইলেই হবে, আমরা হচ্ছে তাদেরকে প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিব। আমরা অলরেডি ডাকসুর পক্ষ থেকে আমরা ঢাকা মেডিকেল, পিজি হসপিটাল সহ আরও প্রাইভেট বিভিন্ন হসপিটালের সাথে আমরা অলরেডি যোগাযোগ করেছি এবং তারাও আমাদেরকে সাহায্য করতে খুবই আগ্রহী। এবং আমাদের শিক্ষার্থীরা শুধুমাত্র আমাদেরকে রিচ করতে হবে, আমরা ব্যবস্থা করে দিব। এবং অলরেডি ডাকসুর উদ্যোগে আমরা বিভিন্ন শিক্ষার্থীর প্রবলেমসগুলো অলরেডি সলভ করা শুরু করছি। গত 2 দিন আগেও একজনের মেজর একটা অপারেশন হয়েছে। তো সব মিলায়ে আমরা আমাদের জায়গা থেকে স্বাস্থ্যখাতে যাতে আমাদের স্টুডেন্টদের কোনো ধরনের কোনো বিড়ম্বনা পোহাইতে না হয়, বিশেষ করে আমাদের নারী শিক্ষার্থীদের অনেক ধরনের কমপ্লেক্সিটির ভিতর দিয়ে যাইতে হয়। সো এই কমপ্লেক্সিটি যাতে কোনোভাবেই ইয়া না হয়, আমাদের অনেক নারী শিক্ষার্থী মা আছেন, তাদের মাতৃত্বকালীন সময়ে তারা যাতে কোনো ধরনের কোনো ব্যাকফুটে না থাকতে হয়, কোনো ধরনের কোনো সমস্যার মুখোমুখি না হতে হয়, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। এবং আমরা তাদেরকে সর্বোচ্চ ফেসিলিটিসটা দেওয়ার চেষ্টা করবো।